সত্যিকারের ভালোবাসা যত বাধাই আসুক না কেন, কেউ কাউকে ছেড়ে যায় না। সত্যিকারের ভালোবাসা কখনো স্বার্থপরতা থাকে না। সত্যিকারের ভালোবাসায় প্রধান শর্ত হলো একে অন্যের প্রতি গভীর বিশ্বাস। প্রচুর ত্যাগ ছাড়া সত্যিকারের ভালোবাসা তৈরি করা সম্ভব নয়। সত্যিকারের ভালোবাসায় অবহেলা থাকে না, থাকে একে অন্যের প্রতি প্রচুর সম্মান। আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি বলেই হয়তো আজ তোমাকে মুক্ত করে দিলাম। সত্যিকারের ভালোবাসা মানেই শুধু বেঁধে রাখা নয়। স্বার্থ সিদ্ধির জন্য হয়তো যে কাউকে ভালোবাসা যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা শুধুমাত্র একজনের জন্য মানায়। আসলে আজকালের দিনে কম মানুষের মধ্যে সত্যিকারের ভালোবাসা দেখা যায়, কারণ খুব কম মানুষই গোপনে এবং নিঃস্বার্থ কাউকে সত্যিকারভাবে ভালোবাসে। দুজন মানুষের পরস্পরের বিশ্বাসে সত্যিকারের ভালোবাসার জন্ম হয়, যা দিয়ে ওই মানুষ দুজনেরই আবার নতুন করে নতুন সত্তার সৃষ্টি হয়। ভালোবাসার সম্পর্কে যখন কেউ কাউকে সত্যিকার অর্থেই একে অপরকে চোখে হারায়, এক পলক দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে, হয়তো তখনই সেটা সত্যিকারের ভালোবাসা হয়ে ওঠে। কোনো প্রতিদানের আশা না করে আপনার সঙ্গীর কাছে থেকে কোনো প্রত্যাশা না রেখে যখন আপনি তাকে খুশি রাখার চেষ্টা করেন, তখনই সেটা আপনার সঙ্গীর প্রতি আপনার জন্য সত্যিকারের ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা অনেকটা একটা একটা করে লাল গোলাপ থরে থরে সাজিয়ে রাখার মতো। একটু করে সত্যিকারের ভালোবাসা আপনি যখন কাউকে দান করবেন, তখন সেটা একটু একটু করে এক বিশাল অনুভূতি সৃষ্টি করবে। যখন কেউ ভালোবাসা দেওয়ার চেয়ে নিতে বেশি পছন্দ করে, তখন সেটা সত্যিকারের ভালোবাসা হয় না, বরং সত্যিকারের ভালোবাসা সেটাই যা মানুষকে অত্যন্ত গভীর এবং গোপনে হৃদয়ে গেঁথে দেওয়া যায়। সত্যিকারের ভালোবাসায় পরাজিত হবার আনন্দ আছে, কাউকে হাসিল করে নয়, বরং কারো কাছে নিজে আত্মসমর্পণ করাটাও অনেক আনন্দের। আমাদের হৃদয় প্রচণ্ড অস্থির প্রকৃতির, তবুও কাউকে ভালোবেসে নিজেকে স্থিরতায় বেঁধে রাখাও সত্যিকারের ভালোবাসার মধ্যে পড়ে। যাকে ভালোবাসি তার জন্য নিজেকে একটু একটু করে বদলে নেয়া। সত্যিকারের ভালোবাসার অভাবেই হাজারো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। শুধু দায়িত্ব আর কর্তব্যের খাতিরে যে সম্পর্ক টিকে থাকে, সেটা আসলে সত্যিকারের ভালোবাসা নয়। অপরের প্রতি প্রচণ্ড মোহ থেকে একসময় ভালোবাসা সৃষ্টি হয়। এই ভালোবাসা তখনই সত্যিকারের ভালোবাসায় রূপ নেয় যখন সেখানে শ্রদ্ধাবোধ এসে ভর করে। এক প্রচণ্ড মায়ায় তোমাকে ভালোবেসেছি, হ্যাঁ তোমাকে হয়তো একান্তভাবে চেয়েছি। এটা সত্যিকারের ভালোবাসা কি না আমি জানি না, তবে এটুকু বলতে পারি, তুমিহীনা পৃথিবী আমার কল্পনার বাইরে। সত্যিকারের ভালোবাসা নিজে থেকে এসে ধরা দেবে না, এটা খুবই মূল্যবান, তাই একে খুঁজে বের করে জানতে হয়। সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই ছলনা করে না, তারা শুধু দিতে জানে প্রকৃত ভালোবাসা এবং সম্মান। যে একজন সত্যিকারের ভালোবাসার মানুষ পেয়েছে, সে কখনোই একা অনুভব করে না।